আইটেম হয় তার মধ্যে দুটো করে আমরা করি কম্বো।
আচ্ছা,
যেমন আজকে হয়েছে জাফরানি পোলাওয়ের সাথে মালাই চিকেন আর ফ্রাইড রাইস, ভেজ ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন, এই দুটো কম্বো আজকে ছিল। তো এখন তার মধ্যে শুধু রাইস রয়েছে, জাফরানি পোলাও মালাই চিকেনটা শেষ হয়ে গেছে। তো জাফরানি পোলাওয়ের সাথে 2 পিস মালাই চিকেন দিয়ে 100 টাকা কম্বো, আর ভেজ ফ্রাইড রাইসের সাথে 4 পিস চিলি চিকেন দিয়ে ওটার দামও 100 টাকা। তো এই কম্বো আমরা বিক্রি করি। আর বাসন্তী পোলাও হয়, বাসন্তী পোলাওয়ের সাথে 2 পিস চিকেন কষা দিয়ে ওটার দামও 100 টাকা।
মানে রোজ কি একই আইটেম তৈরি হয় না আলাদা আলাদা আইটেম?
আলাদা আলাদা হয়, যেমন সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত বাসন্তী পোলাও আর চিকেন কষা, আর সাথে ফ্রাইড রাইস চিলি চিকেনটা হয়, আলুর দমও হয় মাঝে মাঝে, আর তার সাথে চিংড়ি পোলাওটা হয়। চিংড়ি পোলাওটা খুব একটু কম হয়। তো এই আইটেমগুলো হয় সোম থেকে বৃহস্পতি। আর শুক্র শনি রবি জাফরানি পোলাও মালাই চিকেন হয়, ওর সাথে ফ্রাইড রাইস চিলি চিকেনটাও হয়, চিংড়ি পোলাও মাঝে মাঝে হয়। এই আইটেমগুলো হয়।
আচ্ছা আচ্ছা, আজকে আর কি কি বেঁচে রয়েছে?
আজকে মাত্র এই 2 প্লেট মতন রাইস আছে বেঁচে, শুধু 2 প্লেট মতো রাইস আছে। ওদিকে হাঁড়ি খালি, জাফরানি পোলাও হাঁড়ি খালি হয়ে গেছে, আর এদিকে মালাই চিকেন ছিল, মালাই চিকেনও খালি। এখন শুধু হ্যাঁ লেগ পিস রয়েছে, একটা লেগ পিস পড়ে রয়েছে ব্যাস।
পুরো শেষ তো? আচ্ছা, আর এই পাশে এটা কি দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে চিলি চিকেন।
চিলি চিকেনও প্রায় শেষই।
চিলি চিকেন হ্যাঁ এই এখন 5 পিস 4 পিস 5 পিস মতো রয়েছে।
পুরো বোনলেস তো?
বোনলেস উইথ ফুড মেলান, এবার বেশিরভাগটা কিন্তু আমাদের বোনলেসই থাকে, বেশিরভাগটা বোনলেস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে চিলি চিকেনের পিস, এরকম 2 পিস করে, এই 4 পিস করে থাকে কম্বোতে, এরকম বড় সাইজের।
আচ্ছা।